আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, যারা আপনারা কামিল পরীক্ষা দিবেন, কামিল প্রথম বর্ষে রয়েছেন ফিকা বিভাগে, প্রত্যেকটা বিভাগের কিন্তু সাজেশন আমাদের চ্যানেল আমল আখলাকে দেওয়া হয়। তো সেই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই যারা সাবস্ক্রাইব করে নেন, এখানে সকল বিষয়ের এবং সকল বিভাগের সাজেশন পেয়ে যাবেন। আজকে যে বিভাগের সাজেশন দেবো সেটি হলো কামিল প্রথম বর্ষ। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে কামিল ফিক প্রথম বর্ষ, প্রথম বর্ষের সাজেশন দিব, প্রথম পত্রের সাজেশন। প্রত্যেকটা পত্রের সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন বিষয় ফিক প্রথম পত্র, শিরোনামটি এখানে দেওয়া রয়েছে, বিষয়টি হলো 521। তো আমরা প্রথমেই মানবন্টনটি দেখে নিই। তারপর একটি কথা, যদি আমাদের এই পিডিএফটি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের মধ্যে দেওয়া যে নাম্বারটি রয়েছে দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে খুব সহজে আমাদের এই পিডিএফটি নিতে পারবেন। তো আমরা এখানে দেখাচ্ছি যে মানবন্টনটা, মানবন্টন হলো ক বিভাগ, দেখছেন শরহুল মাআনিল আসার, শরহুল মাআনিল আসার আলিফ অংশ থেকে দুইটি প্রশ্ন থাকবে, যে কোনো একটির উত্তর দিতে হবে, মান হবে 20 নম্বর। তো একটি প্রশ্ন থেকে 20 নম্বর। তারপর বা অংশ থেকে 8টি প্রশ্ন থাকবে, যে কোনো চারটির উত্তর দিতে হবে, 16 করে 4 16 64 নম্বর। তারপর আমরা চলে যাচ্ছি খ বিভাগের মধ্যে। খ বিভাগ হলো মুসলিম আইন, মুসলিম আইন থেকে জিম অংশ থেকে 4টি প্রশ্ন থাকবে, যে কোনো দুইটির উত্তর দিতে হবে, 8 করে 16, 8 দুগুণে 16 নম্বর, সর্বমোট 100 নম্বরের পরীক্ষা। তো আমরা মূল সাজেশনের দিকে আমরা চলে যাচ্ছি। মূল সাজেশনটা আমরা এখানে দেখেন আলিফ অংশ থেকে আমরা যে সাজেশনটা দিলাম, আলিফ অংশ থেকে এখানে আমরা টোটাল 4টা প্রশ্ন রয়েছে। দেখেন লাল কালার একটা, আরেকটা বড় কালো কালার, এভাবে কিন্তু যাতে ম্যাচিং না হয় সেজন্য আমরা আলাদা আলাদা কালার করে প্রত্যেকটা প্রশ্ন এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে আলিফ অংশ থেকে 4টা প্রশ্ন দেওয়া হলো, 4টা প্রশ্ন থেকে যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো চারটা থেকে একটা কমন চলে আসবে। তো দুইটা প্রশ্ন থেকে একটির উত্তর দিতে হয়, 4টা থেকে একটা ইনশাল্লাহ চলে আসবে। তারপর আমরা চলে যাচ্ছি বা অংশের মধ্যে। তো একটু নিচের দিকে যাচ্ছি, বা অংশ থেকে আমরা এখানে যে প্রশ্নগুলো দিলাম দেখতে পাচ্ছেন, আমরা প্রশ্নগুলো কিন্তু প্রথম দিক দিয়ে এবং শেষ দিক দিয়ে হাদিসের এগুলো উল্লেখ করে দিলাম। তো সেই জন্য প্রত্যেকে চেষ্টা করবেন যে এগুলো মিলিয়ে নেওয়ার জন্য আল আরাফা, আলফাতা যে কোনো যে সাজেশন ব্যবহার করেন সেটা খুঁজে বের করতে পারেন, অথবা গাইডের মধ্যেও খুঁজে পাবেন খুব সহজে। তো আমরা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাচ্ছি। যদি আমরা দেখাতে চাই সবগুলো সাজেশন তাহলে আপনাদের খুব ভালো হবে। তারপর আমরা চলে যাচ্ছি জিম অংশের মধ্যে। জিম অংশের মধ্যে এখানে আমরা টোটাল প্রশ্ন দিয়েছি 5টা। তো একটা একটা প্রশ্ন আমরা দেখাচ্ছি, যে 5টা প্রশ্ন আমরা দিলাম, এই 5টা প্রশ্ন থেকে আশা করি এখান থেকে কমন চলে আসবে ইনশাল্লাহ। তো এই যে 5টা প্রশ্ন আমরা দিলাম, এই 5টা প্রশ্ন এখান থেকে যদি আপনারা পড়েন তাহলে এখান থেকে ইনশাল্লাহ কমন চলে আসবে। তো এই ছিল আজকের প্রথম পত্রের সাজেশন, এবং পরবর্তী পত্রগুলো পেতে এবং অন্যান্য বিভাগের সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।